তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সবার পাখি পক্ষী ভালো আছে। তো বন্ধুরা আমার ঘরে অনেক পাঠা হয়েছে আর কিছু পায়রা কিনেও ছিলাম। তো সব পায়রাগুলোকে আজকে ছাড়বো না, কিন্তু মাদি পায়রাগুলোকে ছাড়বো আর তার সাথে কিছু নর যে পাঠা পায়রা ছাড়বো। কারণ হচ্ছে যে ওদেরকে যদি পরিবেশকে না চেনানো যায় বা আমার ঘর যদি না চেনানো যায় তাহলে এরা তো ঢুকবে না, যখন আমি আকাশে ওড়াবো তখন মিসিং হয়ে যাবে। তো সেই জন্য আজকে দেখো কথা বাড়াবো না, তোমাদেরকে দেখাই আমার মাদির কালেকশান এবং কিছু পাঠা তাদের সাথে একসাথে ওড়াবো সেই জন্য। তো চলো প্রথমে মাদিগুলোকে দেখো, এই আমার নর নর আর এই যে মাদি। এইবার এই মাদিগুলোকে ছাড়বো, তার সঙ্গে কিছু নর পাঠা পায়রাকে ছাড়বো। তো প্রথমে মাদিগুলোকে ছেড়ে দিই, তোমরা দেখো। আয় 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 আয়, সব পায়রাকে রেস্টে রেখেছি। তো দেখো বন্ধুরা আকাশে উঠতে শুরু করে দিয়েছে আমার পায়রাগুলো সব। তো আমি চেষ্টা করছি এই যে আমার যে পাঠা পায়রাগুলো রয়েছে এগুলো সব মাদি পায়রা ছেড়েছি, এবার এর সঙ্গে কিছু নর পাঠা পায়রা ছাড়বো। তো এদেরকে যদি না ছাড়া হয় তাহলে কিন্তু এরা আকাশে যখন উড়বে একাকী যদি ওড়ে পাঠা পায়রাগুলো তাহলে কিন্তু এরা চিনতে পারবে না। সেই জন্য আমার পুরনো পায়রা এবং এই পাঠা পায়রা যেগুলো নতুন আমার বাসায় কিছু কিনে আনা হয়েছে আর কিছু রয়েছে, এই সব মিলিয়ে মিশিয়ে ছাড়া হয়েছে। এইবার এগুলো দেখি কি করে ঘরে ফেরে কিনা, তবে আশা করি ফিরে যাবে। আর যে পাঠা কিছু নর পায়রা আছে সেগুলোকে এদের সঙ্গে দেখো আমি বলেছিলাম কটা পাঠা পায়রা যে নর পায়রা আছে অনেক আছে, কিন্তু তার মধ্যে এই পাঁচটা আমি বেছেছি, এই পাঁচটাকে আমি ছেড়ে দিচ্ছি। এদের সাথে মাদিদের সাথে এরা উড়ে বেড়াবে এবং ঘরটাকে চিনবে, একদম নতুন। তো এই পাঠটাগুলোকে ছেড়ে দিই, যা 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 যা। ওই দেখো পায়রাগুলো কেমন উঠছে দেখো, আও আও আও, দেখো ওই দেখো পায়রাগুলো কেমন উঠছে দেখো। চলো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে এদেরকে ওড়ানোই যায় না আকাশে, আকাশে ওড়ালেই বৃষ্টি এসে যায়। তো আজকে একটু ফাঁকা পেয়েছি ওয়েদারটা, তো বৃষ্টি একটু কম, তাও সকালে এক পশলা বৃষ্টি হয়েই গিয়েছে। তো যাই হোক এরা ট্রেনিং করছে। তো বন্ধুরা আকাশে আরও ভালো করে উড়বে আশা রাখি। আজকে প্রথমবার এদেরকে ছেড়েছি, মাদি আর কয়টা পাঠা নর ছাড়লাম ছাড়লাম পরের দিন নর ছেড়ে তোমাদেরকে শখ করাবো। তো আজকে এইটা দেখছি এরা কখন নাবে, তারপরে আবার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো অনেক টপে উঠে গেছে দুই একটা পায়রা, অনেক টপে উঁচুতে, দেখো কত উঁচুতে উঠে গেছে দুই একটা পায়রা। ওই দেখো কত উঁচুতে উঠছে।
আছে আমাদের যে টিনের চাল, টিনের চালের উপরে বসে আছে। তো বন্ধুরা ওরা আস্তে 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 এই যে হ্যাবিচুয়েট হয়ে যাবে, নামা ওঠা নামা ওঠা, এর জন্যই আজকে ট্রেনিংটা করাচ্ছি। দেখা যাক ওরা কিভাবে এটাকে রপ্ত করে। এই পাশ ও পাশ দুপাশে টিনের চালেই রয়েছে। তো এর মধ্যে অনেক পাটা পাড়া রয়েছে বলেই এরা এখনো অন্য পায়রার সঙ্গে হ্যাবিচুয়েট হয়নি। কিছু পায়রা নামছে উঠছে, কিন্তু ওরা কিন্তু সেইভাবে নামছে উঠছে সেটা এখনো অভ্যস্ত হতে পারেনি। তো যাই হোক, তৈরি হয়ে যাবে। ছোলা মানে এত ভালোবাসে, মানে যেখানে ছোলা পায় দেখবে পেট ভরে যায় বন্ধুরা, তাহলে আর কথা শুনবে না, আর আসতেই চাইবে না, ওই ওই টিনের চালাই বসে থাকবে। সেজন্য ওদের ট্রেনিং করানোর জন্যই তোমাদের বারবারই বলছি, ট্রেনিং করাতে গেলে বন্ধুরা কিন্তু ওদের খাবার ভরপেট থাকলে কিন্তু ওরা কথা শুনবে না। তাই আও দেওয়া লাগছে না, তার আগেই খেয়ে নিচ্ছে। আও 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 আয় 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 আও আও আও।